কাজু, চলো শুরু। কাজু এবারে উঠছে, একটু জোরে হাত তালি কাজুর জন্য। দেখা যাক কি হয়। এই তো দাঁত লাগিয়েছে, সত্যি কলা গাছে কলাও খেয়ে নেবে না, হচ্ছে না, খুব চেষ্টা করেছে কিন্তু হলো না। একটু জোরে হাত তালি কাজুর জন্য। এরপরে হবে, হবে না, না না হবে, চেষ্টা করো। গাছে উঠেছে এর আগে? নারকেল গাছে, নারকেল গাছে ওটা প্লেয়ার, তাহলে এই গাছে কলা গাছে কেন উঠতে পারবে না?
আমার গুরুদেব মাদার গাছে ওঠার প্লেয়ার, মাদার গাছে উঠতো।
ওরে বাবা,
চলো চলো, আপনারা আমাদের এই খেলা, আপনারা আমাদের এই খেলা ইউটিউব চ্যানেল Jani Creator দেখে নিতে পারবেন, ফেসবুক পেজে নাসির দেখে নিতে পারবেন, সরাসরি বাড়ি বসে যারা আছে তারাও দেখতে পারবে।
এই ভিডিওটা না না হবে হবে হবে, আগে দেখতে হবে না বললে না। চলো চেষ্টা করো, হবে হবে হবে, পিছন দিয়ে হাত দাও, চলো হবে হবে হবে, চলো চলো চলো, হবে,
চলো চলো চলো, হাততালি, সবাই মিলে হাততালি।
চলো হবে, সত্যি হবে, হাত হাত তালি হতে যাবে তার জন্য, আর হবে না।
অনবদ্য চেষ্টা করেছে গুরুদেব, তার জন্য একটু হাততালি সবাই মিলে,
মনোগতিকা চলে এসো। আর একজন হাত দিয়ে দেখে নিচ্ছে। চলো হবে হবে হবে, চলো। হ্যাঁ এই তো, এখানে মনে হচ্ছে সে ডাঙ্গাল মাঠে নামছে। চলো একটু জোরে হাততালি বাবুকার জন্য। হবে হবে হবে, তেল নেই, বেশি তেল নেই, উপরে অনেকটা, যতদূর উপরে হবে হাত দিয়ে দেবে। সত্যি বাবুকাকে জোরে হাততালি, উপরে হাত দিয়ে দাও, উপরে হাত দিয়ে দাও, যত উঠতে পারবে উপরে হাত দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, চলো চেষ্টা করো, আবার চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, হবে। বাবুকা অনেকটা উপরে হাত দিয়ে দিয়েছে, দেখা যাক। একটু জোরে হাত দিলে, হাততালি না দিলে খেলা বন্ধ, হাততালি দিতে হবে সবাই, সবাই মিলে সবাই মিলে জোরে হাততালি।
সবাই মিলে, হাততালি, সবাই
এত সুন্দর খেলা তোমাদের জন্য নিয়ে এসেছি, আর তোমরা যদি হাততালি না দাও তাহলে কি করে হবে? সত্যি বাবুকা, ঠিক আছে, আর বেশি খসাতে হবে না, না হলে ছেড়ে দাও, নাকি হাল ছাড়ার নেই, দম লাগা কে হাইসা।
চলো
একটু জোরে হাততালি বাবুকার জন্য। অসাধারণ খেলেছে, দেখা যাক। হ্যাঁ ওটাই হাত দিয়েছে, ওটাই হাত দিয়েছে, ওটাই হাত দিয়েছে, প্রথমে ওটাই হাত দিয়েছে। হ্যাঁ দেওয়ার আগে আমরা বলে দিয়েছি। প্রথম পার্টিসিপেন্ট মিরাজ, চলো একবার যদি নিচে নেমে যাও আর কোনো সুযোগ হবে না, একবারই তুমি গিয়ে যতটা হাত দিতে পারবে সেখানে শেষ। চলো একটু জোরে হাততালি দিয়ে আমাদের শুরু হচ্ছে দ্বিতীয় খেলা, কলা গাছে ওঠা। দেখা যাক মিরাজ মিরাজ কত দূর উঠতে পারে। সত্যি পুরো পাকা খিলাড়ি। একটু জোরে হাততালি মিরাজের জন্য। দেখো কত সুন্দর ভাবে উঠছে। হাততালি না দিলে ওরা খেলবে কি করে, হাততালি তো দিতেই হবে। দেখা যাক কলা গাছে কত দূর উঠতে পারে।
চলো চলো চলো, মা বাবা শিখে দিচ্ছে যে হাত লম্বা করে উপরে যতটা উঠতে পারে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত। ঠিক আছে ঠিক আছে, ওই যে যে কাঁটাটা রয়েছে ওই পর্যন্ত, ঠিক আছে। এটা জোরে হাত তালি মিরাজের জন্য। বাবা তুমি মেপে নাও ওটা কত হয়েছে, মিরাজের পাশে লিখে নেবে কত ফুট হচ্ছে। না না, নামার আগে তোমার দেখতে হবে যে একটা হাত দিয়ে দিতে হবে যে এতদূর গিয়েছি, তোমার দেখিয়ে দিতে হবে।
ন ফুট মানে একশো নয় ইঞ্চি।
হ্যাঁ, ইঞ্চিতে বলে দাও।
একশো নয় ইঞ্চি। আমি সুতো বলে দেবো যদি সুতো হয়, ঠিক আছে?
সাহিল, সাহিল পরের পার্টিসিপেন্ট চলে এসো, সাহিল চলে এসো।
সাইজ
এটা জোরে হাততালি। আমাদেরই সদস্য এক মাস আমাদের সঙ্গে থেকেছে, খেটেছে এই প্রোগ্রামটা করার জন্য, আর সমস্ত খেলায় পার্টিসিপেট করেছে। তো সাহিলের জন্য একটু জোরে হাততালি। চলো সাহিল শুরু, তো জোরে হাততালি সাহিলের জন্য। দেখা যাক, সাহিল ধরেছে একটা কলা গাছের। হবে, এই তো টেকনিক, সত্যি হবে, হবে চেষ্টা, হাল ছাড়া নেই সাহিল, হবে, হবে না?
হলো না, হাততালি একটু, হাতটা
আচ্ছা ঠিক আছে, ও সাহিল এই পর্যন্ত ধরেছে, হ্যাঁ ওই পর্যন্ত, ওরা রেখে নাও,
নব্বই ইঞ্চি। আপনারা এখানে বসে আছেন, হাতগুলো যদি একটু হাতটা
ওগুলো দেখতে পারো। চলো স্টার্ট, আইয়ো। এটা জোরে হাত তালি, এই তো আয়োজন হচ্ছে, যতদূর উপরে গিয়ে যতদূর যেতে পারবে আগে হাত দিয়ে নেবে। চলো চলো চলো, হ্যাঁ আমি দেখে নিয়েছি, চলো হবে হবে, চেষ্টা করো, দেখে নেবে, ওইদিকে হাত দিলে দেখে নেবে কত দূর টপে যাচ্ছে। চেষ্টা করো, একটু জোর লাগাও। ছোটবেলা থেকে গাছে উঠেছে, আর এখন এখন ছাড়লে হবে না। চলো আয়ু, চেষ্টা করে যাও, হবে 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 আয়ু। না হলো না, শেষে ওই যে ছেলেটা রয়েছে, হ্যাঁ ওখান দিয়ে, ওখান দিয়ে।
নেমে যাবে যখন মনে করছো যে পারছো না, হাতটা দিয়ে দিলেও হবে। আয়োজন হয়েছে একশো দুই হাত চারশো। আমি আবারও বলছি, অনেক আকর্ষণীয় আকর্ষণীয় খেলা আজকে রেখেছি। যারা নাম দিতে ইচ্ছুক নামটা দিয়ে যাবেন। খেলার মাঝখানে কিন্তু আর নাম নেওয়া হবে না, তখন যেন বলতে পারবেন না। যারা খেলায় নাম দিতে ইচ্ছুক, মহিলাদের জন্য হাঁড়ি ফাটানোর বদলে বেলুন ফাটানো যে খেলা রেখেছি, ফুচকা খাওয়া রেখেছি, মিউজিক্যাল চেয়ার, আরো আকর্ষণীয় আকর্ষণীয় যেসব খেলাগুলো রেখেছি, আপনারা যদি নাম দিতে চাও নামটা দিয়ে যাবেন। রোহান ভালোভাবে দেখে নিচ্ছে, মনে হয় উপরে উঠে যাবে। দেখা যাক, সবাই একটু জন্য হাততালি জোরে।
চলো রোহান শুরু। এ হচ্ছে পাকা খিলাড়ি, ছোট্ট ছেলে হতে পারে। ওয়ান হবে, চলো চেষ্টা করো। একটু কি ঠেলে দেবো? চলো হবে রোহান, চলো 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 চেষ্টা করো। হ্যাঁ হবে হবে, হবে না? আচ্ছা পরে পার্টিসিপেন্ট কাজু, কাজু চলে এসো।
করে দাও, দাঁড়াও। আমাদের ঈদ মিলন উৎসব দু হাজার পঁচিশ পরিচালনায় ফ্রেন্ডস ফরএভার। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ঈদের উপলক্ষে যে তিন দিন ব্যাপী অনুষ্ঠান করে থাকি, আজকে তার শেষ দিন। সুন্দর সুন্দর আকর্ষণীয় খেলার আয়োজন আমরা রেখেছি। তো কারা চলে এসো এখান দিয়ে? না একটু আসো না, এখান দিয়ে আসো। একটা চেয়ার নিয়ে আসো ওখান থেকে।
ঠিক আছে, কাকার সামনে আমাদের খেলা শুরু হচ্ছে। আমাদের একটা পাকা খিলাড়ি, দুটো পাকা খিলাড়ি দাঁড়িয়ে আছে, দেখা যাক ভেতরে আছে তো। চলো চলো শুরু, চলো। এই তো অধিকার, একটা খেলায় প্রথম স্থান অধিকার করেছে। দেখা যাক কলা গাছে উঠতে পারে কিনা।
সাবান দিয়ে
চলো চলো একটু ট্রাই করো, আরেকবার আরেকবার আরেকবার, চলো।
আরেকবার সুযোগ।
মাটি নিয়ে নিয়ে মাটি শেষ করে দিচ্ছে, কিন্তু কি হবে সেটাই দেখা যাক। মালাকধিকা মনে হচ্ছে হবে না। আচ্ছা রেজেদা খেলবে না? আরে হয়ে যাবে, চলো এসে এসো, কিচ্ছু হবে না, আর কিছু হবে না। ও নোংরা বা বাড়ি বউ আছে তো, কোনো অসুবিধা নেই, চলে এসো। ভালো লেগে আবার চলে এসছে খেলতে। আর তোমরা কি করছো? সব যে সমস্ত ছোট ছোট ছেলেরা রয়েছে,
হান্নান দা তুমি যেখানেই থাকো চলে আসবে।
একটু জায়গাটা ফাঁকা করবে, তাহলে খেলতে একটু সুবিধা হবে। তো জায়গাটা একটু ফাঁকা করে দিলে খেলতে সুবিধা হবে। চলো রেজেদা, চলে স্টার্ট। সত্যি হবে, হবে হবে হবে। কেন প্রথমেই? আরে যেখানে একটু ধুলো লেগে গেছে, আরেকবার ট্রাই করো, আরেকবার ট্রাই করো। আচ্ছা এরপরে সিরাজুলদা উঠবে, ঠিক আছে।
বিশ্ববিখ্যাত সিরাজুলদা চলে এসেছে। চলো।
আস্তে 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 কলা গাছটা ভেঙে যাবে। আস্তে সিরাজুলদা, ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও। খুব ভালো। আর কেউ আছে? কোনো পার্টিসিপেন্ট আছে? না হলে খেলাটা আমরা এখানে সমাপ্ত করবো। আর কেউ আছে? আচ্ছা, কলা গাছে ওটা প্রথম আর দ্বিতীয় স্থান কে অধিকার করেছে সেটা একটু বলে দাও।